আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াই আমিও অনেক বেশি ভালো আছি। বরাবরের মতো আজকেও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা এই সুন্দর ডিজাইনার কুচি দিয়ে হাফ প্যান্টটি তৈরি করে নিতে পারবেন। কিভাবে এই প্যান্টটি আমি 6 থেকে 7 বছর বয়সী মেয়ে বাবুদের জন্য তৈরি করে নিয়েছি।
এই সম্পূর্ণ কাপড়টিকে আমি এখন খুলে নিচ্ছি। কাপড়টির এটি চওড়ার সাইড এবং এটি লম্বার সাইড।
চওড়ার দিক থেকে মাঝখান থেকে একবার ভাঁজ করে দিয়েছি এবং লম্বার দিক থেকে আরও একবার ভাঁজ করে এখানে টোটাল 2 ভাঁজ 4 পাট করে নিয়েছি।
আমি যে সাইডে রয়েছি এই দুইটা সাইড বন্ধ সাইড এবং এই দুইটা সাইড খোলা সাইড। তো এখানে টোটাল 4 পাট রয়েছে কাপড়। চওড়ার দিক থেকে 11 ইঞ্চি রয়েছে এবং লম্বার দিক থেকে এখানে 17.5 ইঞ্চি পরিমাণে রয়েছে। এখন প্যান্টের ঝুলের মাপ নিয়ে নিতে হবে। আমি এখানে হাফ ইঞ্চি সেলাই মার্জিন সহ টোটাল 12.5 ইঞ্চি নিয়ে নিচ্ছি আমার ঝুলের মাপ। এখানে আরও 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিব ইলাস্টিক বা রাবার লাগানোর জন্য। তো এখানে আমার টোটাল 14.5 ইঞ্চি এসেছে। আমি 14.5 ইঞ্চিতে এভাবে মার্ক করে নিচ্ছি এবং একটি স্কেলের সাহায্যে এভাবে মার্কগুলো স্ট্রেট লাইন কেটে দিচ্ছি। এই পর্যায়ে আমাদের এখন হাইয়ের মাপ নিয়ে নিতে হবে। তো 6 থেকে 7 বছর বয়সী বাবুদের জন্য 10.5 ইঞ্চি হাই রেখেছি এবং এখানে পায়ের ঘেরের জন্য সেলাই মার্জিন সহ 8.5 ইঞ্চিতে মার্ক করেছি। এই মার্কগুলোকে এভাবে রাউন্ড করে মিলিয়ে দিচ্ছি। এই কর্নার থেকে 3 ইঞ্চি উপর একটা মার্ক করে নিব এবং এই মার্ক থেকে এভাবে সুন্দর করে রাউন্ড করে মিলিয়ে দিব। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল দিয়ে সিলেক্ট করে দিবেন। এই কর্নার থেকে দেখেন আমার এখানে 1.5 ইঞ্চি গ্যাপ রয়েছে। তো যেভাবে আমি মার্ক করেছি এই মার্ক অনুযায়ী আমি এখন কাটিং করে নিচ্ছি। আপনারা যদি ভিডিওর কোথাও কোনো কিছু বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই যে আমাদের বন্ধ সাইড, এটিও আমি এখন কাটিং করে নিচ্ছি। তো এখানে আমি মেপে দেখিয়ে দিচ্ছি আমার কত ইঞ্চি কাপড় নিতে হবে কুচির পাটের জন্য। তো আমার এই মার্ক অবধি 18.5 ইঞ্চি রয়েছে। তো আমি এখানে 18.5 ইঞ্চি ডবল কাপড় নিব এবং তার সাথে আরও 4 থেকে 5 ইঞ্চি এক্সট্রা কাপড় নিব কুচি দেওয়ার জন্য। এখানে যত বেশি কাপড় আপনারা নেবেন তত বেশি কুচি হবে। তো এখানে আমার দুইটা পার্ট রয়েছে কাপড়। তো এখানে টোটাল 40 ইঞ্চি পরিমাণে রেখেছি এবং আমাদের আরও দুইটা পার্ট নিয়ে নিতে হবে, সেটি আমি এই অবধি রাখবো। এর জন্য আমার এখানে মার্ক করে দেখেন 10 ইঞ্চি এসেছে। তো আমি এখানে ডাবল করে নিব এবং তার সাথে আরও 4 থেকে 5 ইঞ্চি এক্সট্রা কাপড় নিব। আমি এখানে টোটাল 24 ইঞ্চি পরিমাণে রেখেছি। এখানেও দুইটা পার্ট রয়েছে। কুচির জন্য যে কাপড়গুলোই নিয়েছি কাপড়গুলো চওড়া রয়েছে 4 ইঞ্চি করে।
এখানে একটা বো তৈরি করার জন্য কাপড় নিয়ে নিয়েছি। এই কাপড়টি লম্বা রয়েছে 7 ইঞ্চি এবং চওড়া রয়েছে 5 ইঞ্চি। এখানে আমি ইলাস্টিক নিয়েছি, ইলাস্টিকটি লম্বা রয়েছে 17 ইঞ্চি। ইলাস্টিকটি কিভাবে নেবেন তার জন্য আপনাদের বেবির ফিটিং কোমরের মাপ নেবেন এবং তাকে হাফ করে নেবেন। হাফ যে করলেন যা আসবে তার সাথে আরও 5 থেকে 6 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবেন। যেহেতু প্যান্টটি কাটার পরে 4টা পার্ট রয়েছে, তো আমার বাম সাইডে 2টা পার্ট রয়েছে এবং ডান সাইডে 2টা পার্ট রয়েছে। তো আমি এখন আপনাদের মার্ক করে দেখিয়ে দিব কিভাবে আপনাদের কুচির পার্টটি সেলাই করে নিতে হবে মেন কাপড়ের সাথে। খেয়াল করেন আমাদের এখানে প্রতিটি পায়ের জন্য 2টা করে কাপড় বের হয়েছে। এই 2টা কাপড়েই কুচি লাগিয়ে নিতে হবে, তারপরে কিন্তু একটা পায়ের অংশ বের হবে। একটা পায়ের কুচির কাপড়টিতে মার্ক করে নিয়েছি, তো আর একটা পায়ের কুচির কাপড়টিতে মার্ক করার জন্য এই যে দেখেন আমাদের হায়ের অংশটি এভাবে মিলিয়ে রাখতে হবে। অবশ্যই এখানে যে সাইডটিতে মিলিয়ে রাখবেন আপনারা সেই পাশটিতে কিন্তু আমাদের বড় কুচিটি বা 40 ইঞ্চি যে কাপড়টুকু রেখেছিলাম আমি সেই কাপড়টি দিয়েই কুচি দিয়ে নিতে হবে। তো এখানে ভালোভাবে খেয়াল করলে বুঝতে পারবেন আমি কিভাবে মার্ক করে নিয়েছি। এভাবেই কিন্তু আপনাদের মার্ক করে নিতে হবে। আমি এখন কুচি তৈরি করে নিব। এর জন্য আমি প্রিন্টের কাপড়টি নিয়েছি। তো একটা সাইডের থেকে আমি দুইবার ভাঁজ করে এভাবে স্ট্রেট সেলাই করে দিয়েছি। এখন আমি কাপড়টিকে মাঝখান থেকে ভাঁজ করে একদম নখ দিয়ে ঘষে নিব সম্পূর্ণ কাপড়টিতেই। কুচি তৈরি করার জন্য সুবিধা হবে এভাবে নখ দিয়ে ঘষে নিলে। এই যে মিডিয়াম সাইজের কুচি দিয়ে সম্পূর্ণ কুচিটি তৈরি করে নিব। এখানে যেভাবে নর্মালি কুচি তৈরি করে নিতে হয় আমি ঠিক সেভাবে এখানে কুচি তৈরি করে নিচ্ছি। আপনারা যদি কোথাও কোনো কিছু বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এই যে দেখেন আমাদের উপরে যেহেতু রাবার ঘরের জন্য 2 ইঞ্চি রাখা, তার থেকে আরও 2 ইঞ্চি বেশি নিয়ে টোটাল 4 ইঞ্চি নিচ থেকে আমি কুচিটি দেওয়া স্টার্ট করব। তো এই যে আমার যে পাশটিতে সেলাই করে নিয়েছি আমি মুড়িয়ে সেই পাশটি উপরের দিকে রেখেছি। এভাবে রাখার পরে আমি যে মার্ক করেছি এই মার্ক বরাবর কিন্তু সেলাই করে নিব। আপনারা যদি সুন্দর করে প্যান্টটি তৈরি করে নিতে চান আমি আপনাদেরকে বলবো আপনারা খুব ভালো করে স্কিপ ছাড়াই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে তৈরি করে নিতে পারবেন। এক্ষেত্রে আমি এই পার্টটিতে এখন চাপ সেলাই বসাবো না। একইভাবে আমি এখানে এই কুচিটিও তৈরি করে নিয়েছি এবং মেন কাপড়ের সাথে অ্যাটাচ করে নিচ্ছি।
এক্ষেত্রে এখন চাপ সেলাই বসিয়ে নিতে হবে। এই পর্যায়ে ভালোভাবে খেয়াল করেন, আমি যে অনুযায়ী মার্ক করে নিচ্ছি এই অনুযায়ী উপরের কাপড়টি রাখবো, দেন সেলাই করে দিব। উপরের পার্টে আমাদের বড় যে কুচিটি লাগিয়েছি এটি আমাদের রাখতে হবে। তো উপরের দিক থেকে কিন্তু আমি হাফ ইঞ্চি কাপড় মুড়িয়ে ভেতরের দিকে দিয়েছিলাম। তো একবারে এই যে আমি কুচির উপর থেকে চাপ সেলাই বসিয়ে নিচ্ছি, এর জন্য কিন্তু কুচিটি লাগানোর সময় আমি চাপ সেলাই বসিয়ে নিয়েছিলাম না। তো যে দেখতে পাচ্ছেন খুব সহজেই কিন্তু একটা পাশ তৈরি করে নিয়েছি। একইভাবে আমি অপর সাইডেরটিও তৈরি করে নিব। তো আমি এই যে মার্ক করে রেখেছিলাম, এই মার্ক করে নিলে আপনাদের সেলাই করতে অনেক বেশি সুবিধা হবে। তো আমি উপর থেকে 4 ইঞ্চি নিচে একটা মার্ক করে নিলাম, যেহেতু আমি 4 ইঞ্চি পরিমাণে কুচি দিব না, তো বাকি কুচিটুকু আমি এভাবে রেখে আমি সেলাই করে নিচ্ছি। একইভাবে আমি ছোট কুচিটিও লাগিয়ে নিব। তো আমি এখানে আর একটা পায়ের অংশও ঠিক একইভাবে সেলাই করে নিচ্ছি। ভিডিওতে যেভাবে আমি আপনাদেরকে দেখিয়েছি এভাবেই যদি আপনারা তৈরি না করেন তাহলে কিন্তু প্যান্টটি সুন্দরভাবে তৈরি হবে না। নিচের কাপড়টি সোজা সাইডে রেখেছি এবং উপরের কাপড়টি উল্টো সাইডে রেখে হায়ের অংশটি সেলাই করে নিব। 0.75 ইঞ্চি মতো গ্যাপ দিয়েছিলাম আমি এখানে। সোজা সাইডে আসার পরে উপর থেকে একটা চাপ সেলাই বসিয়ে নিব। একইভাবে অপর সাইডের হায়ের অংশটিও সেলাই করে নিব এবং তার উপর থেকে চাপ সেলাই বসিয়ে দিব। এই পর্যায়ে আমি এখন হায়ের অংশটি সেলাই করে নিচ্ছি। প্যান্টের কাপড়টি উল্টো সাইডে রয়েছে এবং উল্টো সাইডের দিক থেকে আমাদের হায়ের অংশটি সেলাই করে নিতে হবে। অবশ্যই এখানে দুইবার বা তিনবার সেলাই করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটিতে একটা লাইক করতে ভুলবেন না। ভিডিওর কোথাও কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে আমি হায়ের অংশটি সেলাই করে নিয়েছি, এখন আমি ইলাস্টিকটি লাগিয়ে নিব। ইলাস্টিকটি এই যে দেখেন আমি কিভাবে রাখলাম, এই অনুযায়ী আমি এখন এর উপর থেকে সেলাই করে নিচ্ছি। ব্যাক স্টিচ দিয়ে দিয়ে আমি বারবার সেলাই করে নিয়েছি যেন খুলে না যায়। এই পর্যায়ে প্যান্টের কাপড়টি কিন্তু আমার সোজা সাইডে রয়েছে। তো সোজা সাইডে থাকার পরে নিচের কাপড়টি থেকে আমি একবার মুড়িয়ে ভাঁজ করে স্ট্রেট সেলাই করে নিয়েছি।
সেলাই করে নেওয়া হয়ে গিয়েছে। কাপড়টি এখনও সোজা সাইডে রয়েছে। তো সোজা সাইডে থাকার পরে নিচের কাপড়টি ভেতরে এভাবে ইলাস্টিকটি রাখতে হবে এবং কাপড়টিকে এভাবে সুন্দর করে 1.5 ইঞ্চির একটা গ্যাপ দিয়ে ভাঁজ করে এনে সেলাই করে দিতে হবে। অবশ্যই এখানে সেলাই করার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন, কোনোভাবেই ইলাস্টিকের উপরে সেলাইটি দেওয়া যাবে না। আমি এভাবে সম্পূর্ণ কাপড়টিতেই ইলাস্টিকটি লাগিয়ে নিচ্ছি। কিভাবে ইলাস্টিকটি লাগিয়ে নিচ্ছি এটি যদি আপনারা এখানে বুঝতে না পারেন তো এই সম্পর্কে আমার অলরেডি ভিডিও ছাড়া রয়েছে আমার চ্যানেলে, ভিজিট করতে পারেন। ইলাস্টিকটি লাগানোর পরে আমাদের একটু হাত দিয়ে টেনে নিতে হবে সম্পূর্ণ কাপড়গুলো, তাহলে কুচিগুলো সমানভাবে সব জায়গায় চলে যাবে। এখন আমি উপরের দিক থেকে একটা চাপ সেলাই বসিয়ে দিব টেনে টেনে, এবং তার পরবর্তীতে আরও একটা চাপ সেলাই বসিয়ে নিব যে সেলাইটি করলাম এর নিচ থেকে। এই যে দেখেন আমি আরও একটা চাপ সেলাই বসিয়ে নিচ্ছি। এভাবেই সম্পূর্ণ সেলাইটুকু দিয়ে নিয়েছি। এখন আমি বো তৈরি করব। তো উল্টো সাইডের দিক থেকে ভাঁজ করে নিয়েছি এবং তিনটা সাইডে যেহেতু খোলা সাইড রয়েছে তো এই তিনটা সাইডেই সেলাই করে আটকে দিতে হবে। যে কোনো সাইড থেকে একটা পার্ট এভাবে কাটিং করে নিব মাঝখান থেকে, এবং এই কাটিং করে নিয়েছি এই অংশটুকু দিয়ে সোজা করে নিব কাপড়টি এবং একটা কিছু দিয়ে এভাবে কোনাগুলো বের করে নিব। এই বরাবর আমি এখন মাঝখানে একটা ভাঁজ দিয়ে লাইন তৈরি করে নিয়েছি এবং একটু মার্ক করে নিয়েছি। এই মার্ক বরাবর সুই সুতা দিয়ে সেলাই করে নিব। কিভাবে বো তৈরি করে নিচ্ছি একটু খেয়াল করুন। এখন আমি সুতোগুলো সুন্দর করে টাইট করে বেঁধে দিব এবং আমি এখানে যেহেতু একটা পার্ল ইউজ করেছি, পার্লটি এখন লাগিয়ে নিব আমি। পার্লটি বোর সাথে অ্যাটাচ করে নিয়েছি এবং আমি খুব সুন্দর করে বোটি আমার প্যান্টের একদম মিডিল বরাবর লাগিয়ে নিয়েছি। দেখতেই পেয়েছেন অনেক বেশি সুন্দর হয়েছে। তো কথা বলতে বলতে ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে দিবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার কথা একদম ভুলবেন না। ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।